শিক্ষার্থী, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে আমার বিগত ক্লাসগুলো যদি দেখে থাকো, অলরেডি অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। তেমনই আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলোও বা এই প্রশ্নের আকৃতির মতো অনেক প্রশ্ন আছে যেগুলো আমাদের একাডেমিক পরীক্ষাগুলোতে এসে থাকে, স্কুলের পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা পর্যন্ত এসে থাকে। তো সেই প্রশ্নগুলোর মতো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা নিয়ে আজকে আলোচনা করি। একটা পারলে আশা করি এই জাতীয় অনেক প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবা। তো এখানে প্রশ্নটা ছিল এরকম যে sine 90 degree minus theta equal to 5/13 হলে সাইন থিটা ইকুয়াল টু কত? এই প্রশ্নগুলোর উত্তর করতে যে আমরা দুইটা পদ্ধতিতে করতে পারি। একটা হচ্ছে আমরা চিত্র এঁকে নিয়ে সেই চিত্রটাকে আমরা সমন্বয় করে উত্তরটা করতে পারি। আর একটা পদ্ধতি চিত্র না এঁকে সেটা কিভাবে করা সম্ভব, চলো একটু আলোচনা করি। এখানে আমাদের একটা পদ্ধতিতে আমরা যে কাজ করতে পারি সেটা হলো একটা সমকোণী ত্রিভুজ প্রথমে এঁকে নেব। নিই একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই, মনে করি একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম। আমরা বুঝতেই পারছি এটা 90 ডিগ্রি কোণ। তাহলে এই সমকোণী ত্রিভুজের এটা তো আমরা অতিভুজ বলতে পারি, এটাকে আমরা 90 ডিগ্রি মাইনাস থিটা কোণ ধরে নিই। ওকে, এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। ওকে, তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় সমকোণী ত্রিভুজের, তাহলে এই দুইটা কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এই দুইটা সূক্ষ্ম কোণ মিলে হবে 90 ডিগ্রি। তাহলে একটা যদি 90 ডিগ্রি মাইনাস থিটা হয় তাহলে অবশ্যই অন্যটা হবে থিটা। দেখো এই 90 ডিগ্রি মাইনাস থিটা আর এই থিটা যোগ করো, এই 90 ডিগ্রি মাইনাস থিটার সাথে থিটা যোগ করো, দেখো আমরা ফলাফলটা কিন্তু 90 ডিগ্রি পাচ্ছি। এভাবে আমরা কৌশলে চিত্রটা এঁকে নিতে পারি। তো চিত্র এঁকে নিলে পরে আমাদের সুবিধাটা হলো এই, দেখো আমাদের যে প্রশ্নটা দেওয়া ছিল যে sine 90 degree minus theta equal to 5/13, তাহলে সেই হিসাবে আমরা যদি এই কাজটা করি যে sine 90 degree minus theta equal to যদি 5/13 হয়, তাহলে এই 90 ডিগ্রি মাইনাস থিটা তো আমাদের এখানে ঝামেলা করছে, কারণ আমরা সাইন কত ডিগ্রির মান যে 5/13 এটা আমরা জানি না। যদি না জানি তো সেক্ষেত্রে যে কাজটা করে নিতে পারি, আমরা এই 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে, যেহেতু সাইনের সাথে 90 ডিগ্রি মাইনাস থিটা আছে, এই 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে এটাকে আমরা লম্ব ধরে নিতে পারি। তাহলে যে কোণটা ত্রিকোণমিতিক অনুপাতের সাথে থাকবে তার বিপরীত বাহুটা হবে লম্ব। তা 90 ডিগ্রি মাইনাস থিটা কোণটা এখানে আছে, তাহলে এর বিপরীত বাহু এটা হবে লম্ব। তাহলে এটা যদি লম্ব হয় তাহলে অবশ্যই এটা কি হবে, ভূমি।
তাহলে আমরা একটা জিনিস একটু লক্ষ্য করি, তার মানে এই 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে সাইনের যে ত্রিকোণমিতিক অনুপাত, আমরা জানি সাইন থিটা ইকুয়াল টু কি? লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ, সাইন থিটা ইকুয়াল টু লম্ব ভাগ অতিভুজ, অর্থাৎ সাইন কোনো কোণ ইকুয়াল টু হচ্ছে লম্ব ভাগ অতিভুজ। তাহলে সেই হিসাবে 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে যদি এটা লম্ব হয় আর এটা অতিভুজ হয়, তাহলে পরে আমরা বলতে পারি এই লম্বের মান হচ্ছে এখানে 5, কারণ এই যে 5/13 এটা কিন্তু এই বোঝাচ্ছে যে এটা উপরেরটা লম্ব, নিচেরটা হচ্ছে অতিভুজ, যেহেতু এখানে সাইন আছে। তাহলে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে 5 আর অতিভুজ হচ্ছে এখানে 13। তাহলে আমরা কিন্তু এখানে এই বাহুর মান আর এই বাহুর মানটা পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের এখন দরকার শুধু এই বাহুর মানটা। তাহলে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করলে যদি আমরা অতিভুজ ব্যতীত অপর যে কোনো দুইটা বাহু, যে কোনো একটা বাহুর মান যদি বের করতে চাই, তাহলে সেই বাহু ইকুয়াল টু হবে, তাহলে আমরা এই ভূমি ইকুয়াল টু লিখতে পারি অতিভুজের স্কোয়ার বিয়োগ হবে এই অপর বাহু লম্বের স্কোয়ার এর বর্গমূল। তাহলে এর বর্গমূল করলে আমরা পাবো হচ্ছে 169 মাইনাস 25, তো বর্গমূল করলে পাবো 144, এর বর্গমূল করলে পাবো 12। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ভূমি হচ্ছে 12। তা এভাবে আমরা তৈরি করে নিতে পারি। তৈরি করে নেওয়ার পর এখন খেয়াল করো, এখন sine 90 degree minus theta equal to 5/13 হলে আমাদের প্রশ্নে ছিল সাইন থিটা ইকুয়াল টু কত। দেখো খুব মজার বিষয়, এখানে আমরা লিখতে পারি অতএব sine theta equal to, দেখো তো চিত্র হতে আমি লিখতে পারি চিত্র অনুযায়ী সাইন থিটা ইকুয়াল টু কত লিখতে পারি। দেখো সেই ক্ষেত্রে থিটা কোণ কিন্তু এটা, তাহলে থিটা কোণের সাপেক্ষে এই থিটা কোণের সাপেক্ষে লম্ব হবে কোনটা, এই যে এটা, এটা হবে লম্ব, থিটা কোণের সাপেক্ষে এটা হবে লম্ব। 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে এটা ভূমি ছিল, কারণ সেক্ষেত্রে বিপরীত বাহু এটা ছিল লম্ব, আর থিটা কোণের সাপেক্ষে থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে এইটা, তাহলে এটা হবে লম্ব। তাহলে সাইন থিটা ইকুয়াল টু লম্ব ভাগ অতিভুজ, তাহলে লম্ব আছে এখানে কত 12, আর অতিভুজ কত এখানে 13। এভাবে আমরা সাইন থিটার মান বের করে ফেলতে পারি। এটা আমাদের ক নম্বরের মধ্যে আসুক সৃজনশীলে অথবা বহু নির্বাচনের মধ্যে আসুক, খুব দ্রুত এভাবে আমরা বের করে নিতে পারবো। আর একটা পদ্ধতি আছে, সেটা হলো এই পদ্ধতি। দেখো এটা খুবই প্রচলিত একটা পদ্ধতি, এই পদ্ধতিতে অধিকাংশ সবাই প্র্যাকটিস করে থাকে। সেটা হচ্ছে sine 90 degree minus theta equal to 5/13। এই পদ্ধতির জন্য আমাদের ছোট্ট একটা সূত্র মনে রাখতে হবে। সূত্রটা হলো এই, বা সূত্র না বলে এটাকে আমরা সম্পর্ক বলতে পারি, কনভারসেশন অর্থাৎ পরিবর্তন হচ্ছে কিভাবে। দেখো sine 90 degree minus theta, sine 90 degree minus theta. একটা কথা বলে রাখি, তোমাদের মাধ্যমিকে যে মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিতের যে ত্রিকোণমিতি, এটা হায়ার ম্যাথের ত্রিকোণমিতি অপেক্ষা একটু ডিফারেন্ট হিসেবে শেখানো হয়, কারণ এখানে হায়ার ম্যাথে আরও বিস্তারিত আছে। জেনারেল ম্যাথ নিয়ে আমি আপাতত আসি। তো এই সমকোণী ত্রিভুজের মধ্যেই তো আমরা এই ত্রিকোণমিতিক অনুপাত নিয়েই আমরা সকল সূত্র প্রমাণ করছি এবং সেই অনুযায়ী কাজ করছি, অঙ্কগুলো করছি। তা তার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। তো সমকোণী ত্রিভুজের একটা কোণ তো 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে বাকি দুইটা কোণ কিন্তু 90 ডিগ্রি অপেক্ষা ছোট, অবশ্যই সেগুলো সূক্ষ্মকোণ। তো দেখো আমরা সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা কোণ, যেটা সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা কোণ, অর্থাৎ যদি 90 ডিগ্রি থেকে কোনো কোণ বিয়োগ হয় তাহলে সাইন ত্রিকোণমিতিক অনুপাত পরিবর্তিত হয়ে কস হয়। দেখো sine 90 degree minus theta equal to cos theta. আবার ঠিক একই রকমভাবে সাইন পরিবর্তিত হয়ে যদি কস হয় তাহলে কস পরিবর্তিত হয়ে সাইন হবে, ঠিক তেমনি cos 90 degree minus theta equal to sine theta. একই রকমভাবে দেখো cosec 90 degree minus theta equal to sec theta, তাহলে sec 90 degree minus theta equal to cosec theta, অর্থাৎ কোসেকের সাথে সেকের সম্পর্ক এই 90 ডিগ্রি মাইনাস থিটার কোণের ক্ষেত্রে। Tan 90 degree minus theta equal to cot theta, cot 90 degree minus theta equal to tan theta. আমাদের প্রশ্ন অনুযায়ী কোন সূত্রটা মানে কোন সম্পর্কটি হবে সেটা আমরা বেছে নেব। তো যেহেতু আমাদের এখানে সাইন কসের বিষয়টা আছে, সুতরাং আমরা সেই সম্পর্কটি বেছে নিতে পারি। তাহলে sine 90 degree minus theta equal to যদি 5/13 হয় তাহলে তো আমরা লিখতেই পারি যে অতএব sine 90 degree minus theta equal to কত লিখতে পারি আমরা, কস থিটা, অর্থাৎ সাইন পরিবর্তিত হয়ে কস হবে। আর 90 ডিগ্রি মাইনাস থিটা যে কোণটা আছে সেখানে 90 ডিগ্রি থেকে যে কোণটা বিয়োগ আছে আমরা সেই কোণটা এখানে লিখবো। তাই ঠিক আছে, সাইন পরিবর্তিত হয়ে কোস হলো, আর 90 ডিগ্রি থেকে যে কোণটা বিয়োগ আছে থিটা কোণ, সেই থিটা কোণটা এখানে লিখছি। এর ফলে আর এখানে এই পাশে যে 5/13 আছে সেই 5/13-ই লিখবো। তাহলে cos theta equal to 5/13 পেয়েছি। আমাদের দরকার হচ্ছে কি, আমাদের দরকার হচ্ছে সাইন থিটার মান, সাইন থিটার মান বের করতে হবে। তা এখন আমরা যদি এটা সৃজনশীলের মধ্যে আছে তাহলে আমরা একটু ফর্মালিটিস একটু লিখে করব। আমরা জানি sine square theta plus cos square theta equal to 1, এটা আমরা সূত্র অনুযায়ী জানি। তাহলে সেই হিসাবে আমি যদি এখানে সাইন স্কোয়ার থিটা রেখে দিই তাহলে কত হবে, 1 মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে এখন দেখো 1 মাইনাস কস থিটার মান কত, 5/13। এখন কস স্কোয়ার থিটা আছে, তাহলে আমরা 5/13 তার হোল স্কোয়ার করে দেবো। 1 মাইনাস 5-এর স্কোয়ার করলে 25 আর 13 স্কোয়ার করলে আমরা পাবো 169। তাহলে সেই হিসাবে আমরা এখানে লসাগু করলে পাচ্ছি 169, লসাগুর সাথে পূর্ণ সংখ্যা সরাসরি গুণ হয়ে যাবে 169 মাইনাস এখানে আমাদের 169কে 169 দিয়ে ভাগ করলে 1 পাবো, সেই 1কে 25 দিয়ে গুণ করলে পাবো 25। তাহলে কত পাচ্ছে এখানে 144 ভাগ 169। আমাদের সাইন স্কোয়ার থিটার মান আছে এটা, তাহলে আমি যদি উভয় পাশে বর্গমূল করে দিই, সাইন স্কোয়ার থিটাকে যদি বর্গমূল করে দিই, সাইনের স্কোয়ারটা উঠে যাবে। তাহলে কত পাবো এখানে সাইন থিটা ইকুয়াল টু, আর এই পাশে বর্গমূল করে দিলে কত পাবো, 144কে বর্গমূল করলে পাবো 12, আর 169কে বর্গমূল করলে পাবো 13। এইভাবে আমরা সাইন থিটার ভ্যালু বের করে নিতে পারি। তো এই দুইটা পদ্ধতি যদি তোমরা শিখে থাকো তাহলে আশা করি আমাদের ক্যালকুলেশন করার দক্ষতা তো বাড়বে, আর ক্যালকুলেশন করার দক্ষতা বাড়লে তখন তুমি সৃজনশীল বা বহু নির্বাচনের জন্য এক্সপার্ট হয়ে উঠতে পারবা। আমাদের যত খুশি পারি একটা অঙ্কের যথেষ্ট পরিমাণে ক্যালকুলেশন শিখে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তা এইভাবে আমরা সমাধানটা করতে পারি। এই ধরনের অসংখ্য প্রশ্ন আসতে পারে, আমাদের সিস্টেমটা একই থাকবে, আমরা যে কোনোটারই কনভার্সন করতে পারবো যদি আমরা এই সম্পর্কগুলো মনে রাখতে পারি, অথবা চিত্র এঁকে আমরা যদি এইভাবে কাজটা করে নিতে পারি। ধন্যবাদ সবাইকে।